হাজী সাহেব যদি হজে গিয়ে মারা যায়, যারা হজ করবে তারা যদি হজে গিয়ে মারা যায়, সহিহ বুখারীর বারোশো ছেষট্টি বারোশো সাতষট্টি দোনোটা হাদিসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে, নবীজি আরাফার ময়দানে আছে। বাইনামা রাজুলুন ওয়াকিফুন মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআরাফা, এক ব্যক্তি নবীর পাশেই আরাফায় অবস্থান করতেছে। ইদ ওয়াকাআ আন রাহিলাতিহি, তিনি হঠাৎ তার বাহন থেকে পড়ে গেছে। ফাআকসাআতহু, তার ঘাড় মচকে লোকটা মারা গেছে। ঘাড় মচকে লোকটা মারা গেছে। নবীজির পাশে ছিল, বাহন থেকে পড়ে গেছে, পুরা লোকটা মারা গেছে। লোকটা যখন মারা গেছে, মারা যাওয়ার পর এবার তাকে গোসল দেওয়ার জন্য সাহাবায়ে কেরাম পেরেশান। নবী বললেন, ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন, বড়ই পাতা গরম পানিতে তোমরা সিদ্ধ করে লোকটাকে গোসল করাও। এরপরে বললেন, আকাফিনুহু বিসাওবাইন, পুরুষকে কয় কাপড়ে কাফন দিবে? পুরুষকে কয়টা? তিনটা। নবী বললেন, কাফিনুহু বিসাওবাইন, তাকে দুই কাপড়ে কাফন দাও। কয় কাপড়? দুই কাপড়। হাজী সাহেবরা কয় কাপড়ে হজ করে? দুই কাপড়, মাথা খোলা থাকে। নবী কি বললেন? এই হাজীকে কয় কাপড়ে কাফন দাও? দুই কাপড়। ওয়ালা তুহান্নিতুহু, সুগন্ধি লাগাইবা না। হাজী সাহেবরাও সুগন্ধি লাগায় না। ওয়ালা তুখাম্মিরু রাসাহু, তার মাথা ঢাকবা না। হাজী সাহেবরাও কিন্তু মাথা ঢাকে না। তাহলে কি বললেন? গোসল করাও। দুই নম্বরে বললেন দুইটা কাপড়ে কাফন দাও। তিন, সুগন্ধি লাগাবা না। চার, তার মাথা ঢাকবা না। কেন? ফাইন্নাহু ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়া, কিয়ামতের ময়দানে এই ব্যক্তি যখন কবর থেকে উঠবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে কবর থেকে উঠবে। তাহলে হজে গিয়া মরলেও লাভ না লস? লাভ। মানে যা করবেন সব লাভ। যত ভালো, ওখানে গিয়ে বাইচা যাবেন তাও লাভ, নিষ্পাপ শিশু ওখানে গিয়ে মারা যাবেন তাও লাভ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীজিকে প্রশ্ন করা হয়েছে আইয়ুল আমালি আফজল, যে হাদিসটা বললাম এখানে আছে আইয়ুল আমাল, আরেক হাদিস আইয়ুল আমাল বুখারীতে আছে, কোন আমল সবচাইতে শ্রেষ্ঠ? তো নবী বললেন ঈমান, আল্লাহর প্রতি ঈমান আনা, এরপর জিহাদ করা, এরপর বললেন হাজ্জাতুন বাররাহ, সেখানে আছে। কয় হজ্জে মাবরুর এটা কেমন? কয় তাবদুলু সাইরাল আমাল কামা বাইনা মাতলি'iশ শামসি ইলাল মাগরিবিহা, সূর্যের উদয়স্থল অস্তস্থল মানে পূর্ব পশ্চিমের যেমন দূরত্ব, হজ্জে মাবরুর এমন ফজিলতপূর্ণ ইবাদত, অন্য আমলের মোকাবেলায় হজ্জে মাবরুরের তেমন দূরত্ব, এই পরিমাণ ফজিলত আল্লাহ তাকে দান করে। মানে অন্যগুলোও ফজিলত আছে, কিন্তু পূর্ব পশ্চিমের দূরত্ব, অন্যগুলোও ফজিলতপূর্ণ, কিন্তু এত দূরত্ব যে হজ্জে মাবরুর এত ফজিলতপূর্ণ ইবাদত। এইগুলো হজ্জে মাবরুরের ব্যাপারে আলোচনা। নারীরা যদি হজ্জে মাবরুর করতে পারে, নারীরা, কোন নারীকে যদি আল্লাহ হজ্জে মাবরুর নসিব করে, জিহাদের ময়দানে একদম মুসলমান পুরুষরা অস্ত্র নিয়ে জিহাদ করলে যে সওয়াব, নারী হজ্জে মাবরুর করলে সেই সওয়াব।
সহিহ বুখারীর পনেরোশো বিশ নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নারাল জিহাদ আফযালাল আমালি ইয়া রাসূলুল্লাহ আফালা নুজাহিদু। হুজুর, আমরা তো জিহাদকে সর্বশ্রেষ্ঠ ইবাদত মনে করি, সর্বশ্রেষ্ঠ আমল, আমরা কি জিহাদ করব না? আমরা নারীরা কি জিহাদ করব না? নবী বললেন, লা, না, তোমরা জিহাদ করবে না। ওয়ালাকিন্না আফযালাল জিহাদ আল হাজ্জুল মাবরুর। তোমরা নারীরা যারা, তোমাদের শ্রেষ্ঠ জিহাদ হলো, তোমাদের সর্বশ্রেষ্ঠ জিহাদ হলো হজ্জে মাবরুর করা। তোমাদের কোন নারী যদি হজ্জে মাবরুর করতে পারে, তাহলে আল্লাহ তাকে সর্বশ্রেষ্ঠ জিহাদের সওয়াব দান করবে। দুর্বল নারী, তাদের জন্য আপনার দুর্বল নারী যারা, এদের জন্য জিহাদ হলো হজ করা, উমরা করা। এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিহাদুল কবীর ওয়াদ-দাঈফ ওয়াল মারআ, বৃদ্ধ মানুষের জিহাদ, ওয়াদ-দাঈফ দুর্বলের জিহাদ, ওয়াল মারআ নারীর জিহাদ, আল হাজ্জু ওয়াল উমরা, হজ এবং উমরা করা। মুরব্বী মানুষ যারা আর হজে যেতে পারতেছে না, জেহাদে যাওয়ার মুরব্বী একদম বুড়া হয়ে গেছে, এখন জেহাদে যাওয়ার কোনো সুযোগ নাই, সামর্থ্য নাই, শক্তি নাই। নবী বলেন জিহাদুল কবির, মুরব্বীদের জেহাদ হলো হজ উমরা, নারীর জেহাদ হলো হজ উমরা, দুর্বলের জেহাদ হলো হজ উমরা। এটা মজার হাদিস শুনেন, এক সাহাবী নবীর কাছে আসে, আসার পর বলতেছে, ইন্নী জাবান, হুজুর আমি ভীরু, আমি ভীরু, অর্থাৎ আমি ভয় পাই বেশি। এমনি দাইফ, আমি দুর্বল, অর্থাৎ আমি এতই দুর্বল আমি ভয় পাই জেহাদে গেলে আমি কিছু পারবো কিনা। আসলে উনি দুর্বল ছিলেন। তো নবীজি তার হালাত দেখে বুঝতে পারছে যে উনি আসলে জেহাদে যাওয়ার মতো সামর্থ্যবান না। তখন নবী তাকে বললেন, হালুম্মা ইলাল জিহাদ ইলা শাওকাতাফি, আসো তোমার এমন এক জিহাদের কথা বলি যেই জিহাদে অস্ত্র শস্ত্র নাই, শত্রুও নাই, কোনো আঘাতের সম্ভাবনা নাই, এমন এক জিহাদ আছে। সেটা কি? আল হাজ্জু, সেটা হলো হজ করা। তুমি যদি হজ করো আল্লাহ তোমাকে জিহাদের সওয়াব দান করবে। কারণ উনি দুর্বল ছিলেন। হাজী সাহেব এবং উমরা আদায়কারীগণ আল্লাহর প্রতিনিধি। সুবহানাল্লাহ। কার প্রতিনিধি? আল্লাহ। ইবনে মাজার আঠাইশশো বিরানব্বই, আঠাইশশো তিরানব্বই, এই দুই হাদিস, আরো অনেকগুলো হাদিসের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গাযী ওয়াল হাজ ওয়াল মু'তামির ওয়াফদুল্লাহ, আল্লাহর রাস্তার মুজাহিদ, হাজী সাহেব এবং উমরা আদায়কারীগণ আল্লাহর প্রতিনিধি। পরের হাদিসে রাসূল বলেন, আল হুজ্জাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ, হাজী সাহেব আর উমরা আদায়কারীগণ আল্লাহর প্রতিনিধি। এবার দেখেন মজার কথাটা নবী বলে, দাহুম ফাআজাবুহু, আল্লাহ তাদেরকে ডেকেছে, তারা আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। সুবহানাল্লাহ। ভাই যারা হজ করছেন না, হজ ফরজ হওয়ার পরেও কথাটা মন দিয়ে শুনেন কি বলে, দাআহুম, আল্লাহ তাদেরকে ডেকেছে, হাজীদেরকে। ফাআজাবুহু, তারা আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। এবার নবী বলে তারা যেহেতু আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেখানে গিয়েছে, এবার শোনো, সাআলুহু ফাআতাহুম, বলেন তো কে ডেকেছে প্রথমে? আল্লাহ। সাড়া দিয়েছে কারা? হাজি আর উমরা আদায়কারীগণ। এবার নবী বলেন সাআলুহু, এবার তারা আল্লাহর কাছে যাই চেয়েছে আতাহুম, আল্লাহ তাই দিয়ে দিয়েছে। ডেকেছে আল্লাহ, গিয়েছে তারা, চেয়েছে তারা, দিয়েছে আল্লাহ। ডেকেছেন আল্লাহ, গিয়েছে তারা, ডেকেছেন আল্লাহ, আহ্বানে সাড়া দিয়েছে তারা। এবার তারা ডেকেছে, আল্লাহ তাদের আহ্বানে সাড়া দিয়েছে। এই জন্য হাজী সাহেব উমরা আদায়কারীগণ আল্লাহর প্রতিনিধি। হাজী সাহেবকে আল্লাহ মাফ করে, আর হাজী যার জন্য মাফ চায় তাকেও আল্লাহ মাফ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াগফিরুল্লাহু লিল হাজ ওয়া লিমান ইস্তাগফার লাহুল হাজ। আল্লাহ হাজীকেও মাফ করে, আর হাজী যার জন্য মাফ চায় আল্লাহ তাকেও মাফ করে। যারা হজে গেছে আপনার পরিচিত সবাইরে আপনার ফোন যদি দেয় দোয়া চাইবেন, ভাই আপনি আপনার জন্য আল্লাহর কাছে বললেন আল্লাহ আমারে মাফ করেন, আর আমার নামটা নিয়ে বললেন যে আল্লাহ আমারেও যেন আল্লাহ মাফ করে। হাজী সাহেব আপনি আপনি কিন্তু আল্লাহর কাছে আমার নামটা নিয়েন, কারণ রসুল বলছে আল্লাহ হাজীকেও মাফ করে, আর হাজী যার জন্য মাফ চায় আল্লাহ তাকেও মাফ করে। হাজী সাহেব আমি কিন্তু আপনার কাছে দোয়া চাইলাম, আপনি কিন্তু আমার নামটা নিয়ে দোয়া করবেন। এরকম আমরা বলবো, বলি ইনশাআল্লাহ। যেন হাজী সাহেবদেরকে বই ফোন দিয়ে কিছু বলবো না যে এটা আনেন ওটা আনেন, এগুলা না বলে বলবো আমার জন্য দোয়া করবেন। এটা সবচেয়ে বড় কথা না বলেন যে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমারে মাফ করে। ভাই ইয়াকিন করেন, রসুল বলছে হাজী যার যার জন্য আল্লাহরে বলবে আল্লাহ আমার ওই ভাইটারে মাফ করেন, আল্লাহ মাফ করে দিবেন। হজে গেলে টাকা খরচ হয়, হজে গেলে কষ্ট হয়, হজে গেলে আপনার একটু কষ্ট তো হয়। এই কষ্ট আর এই টাকা পয়সা খরচে কি হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বললেন, ইন্নালাকি মিনাল আজরি আলা কদরি নাসাবিকি ওয়া নাফাকাতিক। আয়েশা, যেই পরিমাণ কষ্ট আর টাকা খরচ করেছো হজের মধ্যে, অর্থ খরচ করেছো, এই পরিমাণ সওয়াব আল্লাহ প্রতিটা অর্থ প্রতিটা কষ্টের সওয়াব আল্লাহ দান করবে। হজের তো একটা সওয়াব আছে, আবার কষ্টেরও সওয়াব, আবার টাকা পয়সারও সওয়াব। প্রতিটা টাকার সওয়াবও দিবে, কষ্টেরও সওয়াব আছে, আবার হজের তো আলাদা সওয়াব আছে। হাজী সাহেব যদি হজে গিয়ে মারা যায়, যারা হজ করবে তারা যদি হজে গিয়ে মারা যায়, সহিহ বুখারীর বারোশো ছেষট্টি বারোশো সাতষট্টি দোনোটা হাদিসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে, নবীজি আরাফার ময়দানে আছে। বাইনামা রাজুলুন ওয়াকিফুন মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআরাফা, এক ব্যক্তি নবীর পাশেই আরাফায় অবস্থান করতেছে। ইদ ওয়াকাআ আন তিনি হঠাৎ তার বাহন থেকে পড়ে গেছে। ফাআকসাআতহু, তার ঘাড় মচকে লোকটা মারা গেছে। ঘাড় মচকে লোকটা মারা গেছে। নবীজির পাশে ছিল, বাহন থেকে পড়ে গেছে, পড়ে লোকটা মারা গেছে। লোকটা যখন মারা গেছে, মারা যাওয়ার পর এবার তাকে গোসল দেওয়ার জন্য সাহাবায়ে কেরাম পেরেশান। নবী বললেন, ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন, বড়ই পাতা গরম পানিতে তোমরা সিদ্ধ করে লোকটাকে গোসল করাও। এরপরে বললেন, আকাফিনুহু বিসাওবাইন, পুরুষকে কয় কাপড়ে কাফন দিবে? পুরুষকে কয়টা? তিনটা। নবী বললেন, কাফিনুহু বিসাওবাইন, তাকে দুই কাপড়ে কাফন দাও। কয় কাপড়? দুই কাপড়। হাজী সাহেবরা কয় কাপড়ে হজ করে? দুই কাপড়। মাথা খোলা থাকে। নবী কি বললেন? এই হাজীকে কয় কাপড়ে কাফন দাও? দুই কাপড়। ওয়ালা তুহান্নিতুহু, সুগন্ধি লাগাইবা না। হাজী সাহেবরাও সুগন্ধি লাগায় না। ওয়ালা তুখাম্মিরু রাসাহু, তার মাথা ঢাকবা না। হাজী সাহেবরাও কিন্তু মাথা ঢাকে না। তাহলে কি বললেন? গোসল করাও। দুই নম্বরে বললেন দুইটা কাপড়ে কাফন দাও। তিন, সুগন্ধি লাগাবা না। চার, তার মাথা ঢাকবা না। কেন? ফাইন্নাহু ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিয়া, কিয়ামতের ময়দানে এই ব্যক্তি যখন কবর থেকে উঠবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে কবর থেকে উঠবে। তাহলে হজে গিয়া মরলেও লাভ না লস? লাভ। মানে যা করবেন সব লাভ। যত ভালো, ওখানে গিয়ে বাইচা যাবেন তাও লাভ, নিষ্পাপ শিশু। ওখানে গিয়ে মারা যাবেন তাও লাভ। বাঁচলে নিষ্পাপ শিশু, মারা যাবেন, বাঁচলে নিষ্পাপ শিশু, আর মারা যাবেন ওই অবস্থায় আপনি কবর থেকে উঠবেন। এবার দেখেন আপনি বাংলাদেশ থেকে রওনা করছেন হজের উদ্দেশ্যে, বা পৃথিবীর যেই দেশ থেকে যারা রওনা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা মান খারাজা হাজ্জান, যে ব্যক্তি হজের উদ্দেশ্যে বের হয়েছে, ফামাতা, মারা গেছে, কুতিবা লাহু আজরুল হাজ্জি ইলা ইয়াউমিল কিয়ামা, তার আমলনামায় হাজির সওয়াব লেখা হবে কিয়ামত পর্যন্ত। ওমান খারাজা মুতামিরান, প্রিয় মুসল্লি ভাইয়েরা, এক করেন করেন একটু হজ উমরা করেন। কি বলতেছে দেখেন, ওমান খারাজা মুতামিরা, যে উমরার উদ্দেশ্যে বের হয়েছে, যাদের সামর্থ্য একটু কম আছে, আপনি মনে হইতেছে যে আমার তো সামর্থ্য বেশি নেই, উমরা করেন। ফামাতা, লোকটা মারা গেছে, উমরার উদ্দেশ্যে বের হয়ে লোকটা মারা গেছে। কুতিবা লাহু আজরুল মুতামিরি ইলা ইয়াউমিল কিয়ামা, তার আমলনামায় উমরাকারীর সওয়াব কিয়ামত পর্যন্ত লেখা হবে। ওমান খারাজা গাজিয়ান ফামাতা, যে ব্যক্তি জিহাদের উদ্দেশ্যে বের হয়েছে আর পথিমধ্যে মারা যায়, কুতিবা লাহু আজরুল গাজী ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তার আমলনামায় মুজাহিদের সওয়াব লিপিবদ্ধ করা হবে। তাহলে বলেন তো, হজে গিয়ে বেঁচে থাকলেও লাভ, মারা গেলেও লাভ। বেঁচে থাকলেও লাভ, মারা গেলেও লাভ। বেঁচে থাকলে নিষ্পাপ, মারা গেলে ওই অবস্থায় আপনার কিয়ামত পর্যন্ত সওয়াব তো চলবেই, আবার কিয়ামতের ময়দানে ওই অবস্থায় আপনাকে উঠানো হবে। যদি হজে গিয়ে মারা যান তাহলে কাফনের অবস্থায়, তালবিয়া পাঠরত অবস্থায়, আর যদি সফরে মারা যান পথিমধ্যে তো কিয়ামত পর্যন্ত সওয়াব বন্ধ হবে না।
আল্লাহ আমাদের সকলকে যাদের যেই পরিমাণ সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী হজের নিয়ত এবং সামর্থ্য অনুযায়ী উমরার নিয়ত আমরা করে ফেলি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন এবং সকলকে যেন আল্লাহ হজ করার তৌফিক দান করেন। তাহলে আমরা জানলাম হজে গিয়ে খরচ করলে মারা গেলে কোনো লস নাই, লাভ আছে। এবার হজে গিয়ে যদি কেউ তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এটা যদি কেউ পড়ে, তিরমিজির বর্ণনা আটশো সাতাশ, আটশো আঠাশ, আটশো উনত্রিশ সবগুলো হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইউলাব্বি ইল্লা লাব্বা মান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদারিন। কোন ব্যক্তি যদি তালবিয়া পাঠ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই তালবিয়াটা পাঠ করে কোন ব্যক্তি, তার আশেপাশে যত গাছপালা, বৃক্ষ, রাজি, মাটি ইত্যাদি সবাই তার সাথে তালবিয়া পাঠ করে। সবাই তার সাথে কি পাঠ করে? তালবিয়া পাঠ করে। তো বলছিলাম হজের যাদের সামর্থ্য হয়েছে আমরা নিয়ত করে ফেলি, আর যারা হজের সামর্থ্য হওয়ার পরেও এখনো কোনো কারণে শয়তানের ধোকায় চিন্তা করতেছেন না না সাত লাখ এরকম যারা ইয়ে আছেন এরকম করবেন না, আরো বাড়বে, আরো বাড়বে, সামনে নয় লাখ হবে, এরপরে আরো বাড়তে পারে। অতএব আপনি সামর্থ্য আছে চলে যান। দেখেন এটা কিন্তু আগে সহজ ছিল, এখন আপনি যদি সামর্থ্য থাকে তো চলে যান। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করে।